আমাদের দেশ ভূমিকা। আমাদের দেশ বাংলাদেশ আমাদের প্রিয় মাতৃভূমি। ফুল ফল ফসলে ভরা, ধানের দেশ, গানের দেশ, নদীর দেশ আমাদের এই বাংলাদেশ। আয়তন ও লোক সংখ্যা। বাংলাদেশের আয়তন 1,47,570 বর্গ কিলোমিটার, আর বর্তমানে জনসংখ্যা প্রায় 16 কোটি 52 লাখ। উপসংহার আদমশুমারি 2022 অনুযায়ী 1971 সালের মুক্তিযুদ্ধের মাধ্যমে এদেশ স্বাধীনতা লাভ করে। জাতীয় ভাষা। আমাদের দেশের মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে বসবাস করি। এরা সবাই বাঙালি। এদের বাইরে বাইরে রয়েছে চাকমা, গারো, সাঁওতাল ইত্যাদি আদিবাসী মানুষ। এরা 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 সবাই পাশাপাশি শান্তিতে শান্তিতে বসবাস করে। ভূপ্রকৃতি এবং সম্পদ। আমাদের দেশের অধিকাংশ এলাকায় সমতল ও উর্বর। সিলেট পার্বত্য চট্টগ্রাম, মধুপুর গড়ে তোয়া পাহাড় পাহাড় হয়েছে। দক্ষিণ পশ্চিমে সুন্দরবন, দক্ষিণে বঙ্গোপসাগর। গ্যাস ও কয়লার দেশের প্রধান পরিচিত। ষড় ঋতুর দেশ। ষড় ঋতুর দেশ, ষড় ঋতু। আমাদের দেশ ষড় ঋতু: বর্ষা, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। এ ছয় ঋতু ঋতু ঋতু। গ্রীষ্মের গরম পড়ে পড়ে, বর্ষার প্রচুর বৃষ্টি বৃষ্টি হয়। শরৎ শরৎ হিসেবে স্নিগ্ধ রূপ নেয়। হেমন্ত মাঠে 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 ভরা, হেমন্ত মাঠে ভরা, হেমন্ত মাঠে ভরে যায় সোনালি ধান। শীতের বেশি বেশি শীতে বেশ শীত পড়ে। বসন্তে খুব সুগন্ধ আর পাখির গান ভেসে আসে। উপসংহার। বাংলাদেশ আমাদের প্রিয় মাতৃভূমি। এই দেশের আমরা খুব ভালোবাসি। একসঙ্গে একসঙ্গে গড়ে উঠেছে এমন দেশটি কোথাও খুঁজে পাবো না কো তুমি। সকল দেশের রানী সেজে আমাদের জন্মভূমি। আমাদের বিদ্যালয়। আমাদের বাংলাদেশের নাম ত্রিপুরা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা 1901 সালে অন্তর্গত হয়েছে। টাঙ্গাইল জেলার এলাকায় এটি অবস্থিত। বিদ্যালয় অবকাঠামো। বিদ্যালয় অবকাঠামো। আমাদের বিদ্যালয়ের একটি ফাঁকা ভবন ও একটি আধা ফাঁকা ঘর ঘর রয়েছে। প্রধান শিক্ষক ও শিক্ষিকা কক্ষের সামনে ফুলের বাগান ফুলের বাগান। এর দক্ষিণ দিকে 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 একটি খোলা খেলার মাঠ মাঠ আসছে। আমরা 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 এখানে খেলাধুলা করি। স্কুলের স্কুলের চারিদিকে আম গাছ, নারকেল গাছ, বকুল গাছ ঘেরা ঘেরা। শিক্ষক ও ছাত্রছাত্রী। আমাদের বিদ্যালয়ে 400 ছাত্রছাত্রী লেখাপড়া করে। এখানে প্রধান শিক্ষক, সহকারী এবং সহকারী সহ আরও 8 জন শিক্ষক শিক্ষিকা রয়েছে। তারা সবাই উচ্চশিক্ষিত এবং অভিজ্ঞ অভিজ্ঞ অভিজ্ঞ। তারা আমাদের যত্ন নেন এবং পড়ানো ভালোবাসেন। বিশেষ কৃতজ্ঞতা এবং অনুষ্ঠান। প্রতি বছর প্রতি বছর প্রতি বছর বিদ্যালয় থেকে অন্তর্গত 10 জন বৃত্তি পায় বা 10 জন বৃত্তি পায়। এছাড়া খেলাধুলা এবং উপভোগের মাধ্যমে সুনাম রয়েছে।